গাইস, ফ্রেন্ড লিস্টে রিজনের প্লেয়ার অনেকদিন না খেলায় তাদের গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিই।
কি ইমন ভাই, আমাদের দেখি ভুলেই গেছো?
আরে ভাই না, গেম আপডেটের পরে তেমন খেলা হয় না।
ভাই, আমাদেরও আর খেলতে মন চায় না।
কেন ভাই, কি হইছে? তোমরা তো রিজনে।
ভাই, রিজনে আসি বলেই খেলি, তা না হলে বাদ দিয়ে দিতাম।
হ্যাঁ ভাই, এখন জোন পুষার কোনো কাজে লাগে না, অনেক কষ্ট করে বুয়া নিতে হয়।
তারপরেও ভাই, পাঁচটা ম্যাচ খেললে চারটে ম্যাচই বুয়ে করি।
কি কন ভাই, আপনারা তো প্রো প্লেয়ার।
ভাই, অনেক চ্যালেঞ্জিং ম্যাচ, আমাদের সাথে একটা ম্যাচ খেললে বুঝতে পারবেন।
এই ব্যাপার, তাহলে ম্যাচ স্টার্ট দাও, দেখি কেমন লবি। দুইটা রিজনের প্লেয়ার নিয়ে ল্যান্ডিং দি বিমা শক্তি। গেম আপডেটের পরে রিজনের প্লেয়ারের জন্য ম্যাচ হয়ে দাঁড়াচ্ছে অনেক টাফ। এদিকে আমরা বিমা থেকে বের হয়ে যাচ্ছিলাম, কিন্তু একটা এনিমি আমার কাছেই মারা খেয়ে যায়। এদিকে ফুল স্কট নিয়ে পিকের দিকে যাচ্ছিলাম, কিন্তু একটা এনিমি আমাদের উপরে ফায়ার দিয়েই সেই খেয়ে যায় মারা। এরপর আর্সেনাল লুট করে পিকের দিকে ওঠার সময় উপর থেকে আরেকটা এনিমি মারছিল, তাকে আমি মেরে দিই। আমার সাথে থাকা দুইটা রিজনের প্লেয়ার নাকি পাঁচ ম্যাচ খেললে চার ম্যাচে ভুইয়া করে। জোন পুষার বাদে সেটা দেখার জন্য তাদের সাথে ম্যাচ খেলতে আসি। পিকে থেকে এমপি ফোরটি কিনে বাইরে আসতে না আসতেই একটা এনিমি আমার টিমমেটের সাথে ফাইট করছিল, তাকে আমি মেরে দিই। এদিকে পিকের ফাইট শেষ করে বের হচ্ছিলাম, নিচে থাকে অনেক এনিমি, আমরা সকলে মিলে প্রত্যেকটাকেই মেরে ফেলি। এদিকে পিকের ভেন্ডিং এর নিচে থাকে একটা এনিমি, তাকে আমি এমপি ফোরটিতে হেড উড়াই দিই। এভাবেই ফাইট করতে করতে সম্মুখীন হই লাস্ট স্কোয়াডের সামনে। এখানে একটা এনিমি ডাউন দেওয়ার সাথে সাথে বাকি টিমমেট গুলো রাশ দিয়ে দেয়। এখানে আমরা সবগুলোকে একে একে মারতে থাকি, মেরেই এই জায়গায় আমরা করে ফেলি ভুইয়া। পুষার বাদেই রিজনের লবিতে ভুইয়া। আর ভিডিও ভালো লাগলে গাইস চ্যানেলটি সাবস্ক্রাইব করে।